আজকাল যে পাগলামি চলছে আমাদের সমাজে, একদিকে বিয়ের ব্যাপারে কত ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করে রেখেছে নিজেদের থেকে, আর অন্যদিকে একটা তো একবারে হারাম, বন্ধু বান্ধবী, মেয়ের বন্ধু ছেলের বান্ধবী, একবারে হারাম, ওটার উপরে কোনো প্রতিবন্ধকতা নাই। ওখানে 18 বছরের কথা নাই, ওখানে 25 বছরের কথা নাই। কোথায় গেছে মস্তিষ্ক? আল্লাহর দেওয়া মেধা, আল্লাহর দেওয়া বুদ্ধি, বিবেক, বিচার বুদ্ধি বিশ্লেষণ এর যে শক্তি আল্লাহ তাআলা দিয়েছেন, ওটাকে কাজে লাগানো হচ্ছে না। ওটা তো আলো পাবে। আল্লাহ যে আকল দান করেছেন, এই আকল তো আলো পায় ইসলামী শরীয়ত থেকে, কোরআন থেকে আলো পাবে, রসুলুল্লাহ সিরত থেকে আলো পাবে। এইখান থেকে যদি আলো গ্রহণ না করো, তো এই আকল, এই জ্ঞান বুদ্ধি যা আল্লাহ দিয়েছেন তোমাকে, ওটা অন্ধকারে থাকবে। যদি আলো তুমি পশ্চিমা সভ্যতা থেকে গ্রহণ করতে যাও, তা আরো অন্ধকারের মধ্যে ডুববে। সেজন্য কোনো ঠিক ঠিকানা নাই, কোনো ঠিক ঠিকানা নেই। যেটা অন্যায় ওটার সমর্থন করে, যেটা সঠিক ওটার ব্যাপারে বাধা সৃষ্টি করে। এই ব্যাধি সমাজ থেকে, সমাজের প্রত্যেক শ্রেণী, পরিবার থেকে, ঘর থেকে নিয়ে শুরু করে রাষ্ট্র পর্যন্ত, পররাষ্ট্র পর্যন্ত, কেউ এই ব্যাধি থেকে বের হতে পারবে না যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিরত থেকে আলো গ্রহণ না করে, যদি কোরআন থেকে আলো গ্রহণ না করে, যদি শরীয়ত থেকে আলো গ্রহণ না করে। আমি তো বলতে চেয়েছিলাম হজের কথা, তো হজের মধ্যে অনেকের মুখে এটা শুনেছি, হুজুর মেয়ে বিয়ে দিতে পারি না, মেয়ে রেখে কিভাবে হজে দেয়? মেয়ে রেখে আপনাকে হজে যেতে হবে। হজ ফরজ হয়েছে, মেয়েকে বিয়ে দেন সুযোগ পেলে, যদি সুযোগ হচ্ছে না মেয়ে ঘরে রেখে দেন, তার ঘরে সে নিরাপদে থাকবে ইনশাআল্লাহ। আপনি হজ করেন, হজে ওখানে গিয়ে আল্লাহর কাছে বলেন, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমার মেয়ের জন্য ভালো পাত্র মিলিয়ে দেন। এটা শরীয়তের শিক্ষা না, এটা কোন জায়গার থেকে কে আমদানি করেছে আল্লাহ জানেন। ছেলের বয়স 25 হইতে হবে বিয়ের জন্য, এগুলো সব মন গড়া, মন গড়া আইন এগুলা।
25 বছরে বিয়ে দেন আপনার ছেলেকে, আপত্তি নাই, 25 বছরের আগে দেওয়া যাবে না, এটা হলো হস্তক্ষেপ শরীয়তের বিধানে। শরীয়ত তো বলে নাই যে 25 হতে হবে না, 24 হতে হবে না, 26 হতে হবে, উন্মুক্ত। বিয়ের প্রাপ্তবয়স্ক হলো ছেলে, শারীরিকভাবে সুস্থ, তার বিয়ের প্রয়োজন। তুমি কে এই কথা বলার যে 25 বছরের আগে বিয়ে করতে পারবে না ছেলে? মেয়ের বয়স হয়েছে, নামাজ ফরজ হয়ে গেছে তার উপর, পর্দার বিধান এসে গেছে, তুমি বলছো যে না 18 বছর পর্যন্ত বসায় রাখো। একজনে যাও একটু সাহস করে 16 বছরের কথা বলেছিল, সেটাও মানাতে পারেনি। কিভাবে মানাবে? শরীয়ত ছেড়ে অন্যদিকে গেলে তো আর কোনো মানদণ্ড থাকে না, যে মানদণ্ডের ভিতরে একজন ভিত্তিতে একজন আরেকজনের কথা গ্রহণ করতে পারে। শরীয়তে তো সে মানদণ্ড, যে শরীয়তের বিধানের সামনে সবাই শিরোধার্য, সবাই তার মাথা নত করবে শরীয়তের বিধানের সামনে। শরীয়ত ছেড়ে ডানে বামে যদি ঘুরো তাহলে কখনো তো শান্তি আসবে না, কখনো নিরাপত্তা আসবে না, বিশৃঙ্খলা অশান্তি চলতেই থাকবে। এমনকি বিয়ে সহি হওয়ার জন্য তো একবারে ছোট অভিভাবক এখন মুনাসিব একটা রিশতা পেয়েছে, আকদ করে রাখলো, নেকা করে রাখলো, পরে রুখসতি হবে তাদের বয়স হওয়ার পর, এটাও শরীয়ত অবকাশ দিয়েছে। অভিভাবকের তত্ত্বাবধানে বিয়ে হওয়া এটা বাঞ্ছনীয় অবশ্যই। আজকাল যে পাগলামি চলছে আমাদের সমাজে, একদিকে বিয়ের ব্যাপারে কত ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করে রেখেছে নিজেদের থেকে, আর অন্যদিকে একটা তো একবারে হারাম, বন্ধু বান্ধবী, মেয়ের বন্ধু ছেলের বান্ধবী, একবারে হারাম, ওটার উপরে কোনো প্রতিবন্ধকতা নাই। ওখানে 18 বছরের কথা নাই, ওখানে 25 বছরের কথা নাই। কোথায় গেছে মস্তিষ্ক? আল্লাহর দেওয়া মেধা, আল্লাহর দেওয়া বুদ্ধি, বিবেক, বিচার, বিচার বুদ্ধি বিশ্লেষণ এর যে শক্তি আল্লাহ তাআলা দিয়েছেন, ওটাকে কাজে লাগানো হচ্ছে না। ওটা তো আলো পাবে, আল্লাহ যে আকল দান করেছেন, এই আকল তো আলো পায় ইসলামী শরীয়ত থেকে, কোরআন থেকে আলো পাবে, রসুলুল্লাহ সিরত থেকে আলো পাবে। এইখান থেকে যদি আলো গ্রহণ না করো, তো এই আকল, এই জ্ঞান বুদ্ধি যা আল্লাহ দিয়েছেন তোমাকে, ওটা অন্ধকারে থাকবে। যদি আলো তুমি পশ্চিমা সভ্যতা থেকে গ্রহণ করতে যাও, তা আরো অন্ধকারের মধ্যে ডুববে। সেজন্য কোনো ঠিক ঠিকানা নাই, কোনো ঠিক ঠিকানা নেই। যেটা অন্যায় ওটার সমর্থন করে, যেটা সঠিক ওটার ব্যাপারে বাধা সৃষ্টি করে। এই ব্যাধি সমাজ থেকে, সমাজের প্রত্যেক শ্রেণী, পরিবার থেকে, ঘর থেকে নিয়ে শুরু করে রাষ্ট্র পর্যন্ত, পররাষ্ট্র পর্যন্ত, কেউ এই ব্যাধি থেকে বের হতে পারবে না যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিরত থেকে আলো গ্রহণ না করে, যদি কোরআন থেকে আলো গ্রহণ না করে, যদি শরীয়ত থেকে আলো গ্রহণ না করে। আমি তো বলতে চেয়েছিলাম হজের কথা, তো হজের মধ্যে অনেকের মুখে এটা শুনেছি, হুজুর মেয়ে বিয়ে দিতে পারি না, মেয়ে রেখে কিভাবে হজে দেয়? মেয়ে রেখে আপনাকে হজে যেতে হবে। হজ ফরজ হয়েছে, মেয়েকে বিয়ে দেন সুযোগ পেলে, যদি সুযোগ হচ্ছে না মেয়ে ঘরে রেখে দেন, তার ঘরে সে নিরাপদে থাকবে ইনশাআল্লাহ। আপনি হজ করেন, হজে ওখানে গিয়ে আল্লাহর কাছে বলেন, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমার মেয়ের জন্য ভালো পাত্র মিলিয়ে দেন। এটা তো হলো, বললাম এটা একটা বাহানা যে মেয়ে বিয়ে দিতে পারে। আরো কত ধরনের টাল বাহানা দিয়ে মানুষ বানায় নিজেদের থেকে, কত অজুহাত দাঁড় করায়। এই কোনো অজুহাতের কোনো ধর্তব্য নেই, কোনো ধর্তব্য নেই। মক্কায় পৌঁছার রাস্তা নিরাপদ, আপনি সুস্থ, ওখানে পৌঁছার অর্থ।